আসসালামু আলাইকুম, রন্ধন শৈলীতে স্বাগতম। সবাই কেমন আছেন? আপনাদের কাছে আরেকটি পিঠার রেসিপি নিয়ে হাজির হয়েছি। পিঠাটির নাম পরে বলছি। পিঠাটা কিন্তু ভীষণ মজার। এই পিঠাটি বিকেলের নাস্তার টেবিলে চায়ের সাথে দারুণ জমে, খুবই পছন্দের। পিঠাটির নাম মধুমঞ্জুরি। এই পিঠাটি তৈরি করতে আমি যা যা নিয়েছি: সুজি 1 কাপ, নারকেল কোড়ানো হাফ কাপ, দুধ হাফ কাপ, ডিম একটা, গুড় হাফ কাপ, গাজর হাফ কাপ, ঘি 1 চা চামচ, দারুচিনির গুঁড়া হাফ চা চামচ, তেল ভাজার জন্য। তাহলে চলুন রান্নার মূল রেসিপিতে যাই। প্রথমেই ননস্টিকের একটা ফ্রাই প্যান চুলায় বসিয়ে একটু গরম করে গাজর ও নারকেল কোড়ানো দিয়ে একটু কষিয়ে নিলাম। এরপর এখানে দিয়ে দিব গুড় আর দুধ। গুড় আর দুধ নারকেল গাজরের মধ্যে নেড়ে চেড়ে মিলিয়ে নিব। নাড়তে নাড়তে গুড়টা গলে যাবে, তখন এই মিশ্রণটা ঘন এবং আঠালো হয়ে আসবে। এই সময় এখানে দিয়ে দিব সুজি, ঘি ও একটু দারুচিনির গুঁড়া। এই দারুচিনির গুঁড়াটা দিব এখানে একটা সুন্দর ফ্লেভারের জন্য। ভিউয়ার্স, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা করেছেন তাদের প্রতি আমি আন্তরিকভাবে কৃতজ্ঞ। সুজি দিয়ে নেড়ে চেড়ে ভালো মতো সিদ্ধ করে নিব। দেখেন সুজিটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে আর এই মিশ্রণটা একটা ডোতে পরিণত হয়েছে। এবার এই ডোয়ের মধ্যে একটা ডিম ফেটে সামান্য একটু দিয়ে ভালো মতো মিলিয়ে নিব। ডিম মেলানো হয়ে গেছে। এবার আমি হাতটা ধুয়ে পরিষ্কার করে হাতে একটু তেল মাখিয়ে এই ডো থেকে অল্প অল্প নিয়ে একটা পিঠার আকৃতি দিচ্ছি। দেখেন, প্রথমে হাতের মধ্যে কিছু ডো নিয়ে গোল করে একটু লম্বাটে করে একটা ডিজাইনের সাঁচের মধ্যে বসিয়ে দিলাম। সাঁচের ঢাকনা দিয়ে হালকা একটু চাপ দিয়ে দিলাম। দেখেন কত সুন্দর একটা পিঠার আকৃতি হয়েছে। বন্ধুরা, এই সাঁচের মধ্যে কিন্তু আমি তেল মাখিয়ে নিয়েছিলাম। এবার আরেকটা ডিজাইন দেখাবো। এবারও কিছু ডো হাতের মধ্যে নিয়ে একটু গোল করে হালকা একটু চাপ দিয়ে চ্যাপটা করে নিয়েছি। এবার একটা চামচের ডাঁট দিয়ে ডিজাইনটা করছি। ভিউয়ার্স, লক্ষ্য করে দেখুন আমি কেমন করে ডিজাইনটা করলাম। এবার আরেকটা ডিজাইন দেখাচ্ছি। কিছু ডো হাতে নিয়ে গোল করে এবার লম্বাটে করে একটু চাপ দিয়ে দিলাম। এবারও এই চামচের ডাঁট দিয়ে ডিজাইনটা করছি। ভিউয়ার্স, লক্ষ্য করুন।
এবার আরেকটা ডিজাইন দেখাবো। এই ডিজাইনটা একদম সহজ, আপনারা দেখেই বুঝতে পারছেন। তৈরি হয়ে গেল মধু মঞ্জরী পিঠা। এবার ভাজার পালা। চলুন ভেজে নিয়ে আসি। একটা ফ্রাই প্যান চুলায় বসিয়ে বেশ কিছু তেল দিয়ে দিলাম। তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তেল গরম হয়ে গেছে। এবার একটা একটা করে সব পিঠা এই গরম তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। ভিউয়ার্স, এই সময় চুলার আঁচটা কিন্তু মিডিয়াম থাকবে। এক পাশ হয়ে গেছে, এবার উল্টে অপর পাশটাও ভেজে নিব। এভাবে উল্টে পাল্টে পিঠাগুলো লাল মেরুন রঙের করে ভেজে নিব। দেখেন পিঠার কালারটা কত সুন্দর আসছে। পিঠা ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। প্রিয় বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিবেন আর আমার Randhon shoily চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করে আপনাদের মূল্যবান মতামত দিয়ে আমাদের পাশে থাকবেন সবসময়, যাতে আমার নতুন নতুন ভিডিও আপনাদের কাছে পৌঁছে যায় সবার আগে। ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আল্লাহ হাফিজ।